চলছে হিজড়ি বর্ষের রবিউল আউয়াল মাস আমাদের চাঁদ দেখা অনুযায়ী আজকে রবিউল আউ্বাল মাসের নয় তারিখ মাস শুরু হতে না হতে এক শ্রেণীর নামধারী মুসলিমদের বিশেষ কার্যক্রমে তাদের গুরুত্ব বেড়ে যায়

তাদের কর্মগুলি নষ্ট হয়ে যাবে হারিয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে কিন্তু তারা ধারণা করে বসে থাকবে যে তারা খুব ভালো কাজ করছে তারা ধারণা করে বসে থাকবে যে তারা খুব ভালো কাজ করছে আল্লাহ সুহানা এমন ব্যক্তিদের তথ্য তার প্রিয় নবী মোহাম্মদ সাল আলী সাল্লামের মাধ্যমে চোদ্দ শত বছর আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন বাস্তবে লক্ষ্য করুন আজকে একজন মানুষ নিজেকে মুসলিম পরিচয় দিয়ে সকল ঈদের সেরা ঈদ হিসাবে পালন করে তা হচ্ছে আগামী বারই রিভিউ লাওয়াল কেন্দ্র করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস হিসাবে নির্ধারণ করে তাদের শুধু ঈদ নয় শুধু আমল নয় সকল ঈদের সেরা ঈদ বলে তারা বিশ্বাস করে অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাযীনা যাল্লা সাঈহুম ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনেই তাদের সব হারিয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে আর নিজেরা মনে করবে আমরা খুব ভালো কাজ করছি সমাবেত মুসল্লিবৃন্দ সুতরাং প্রতিটি মুসলিমের জানা উচিত বড়ই ওয়াল একটি ঐতিহাসিক দিন এগারোতম হিজড়ি মাস ওয়াল

নবী সাল আলী হুসাল্লামের জীবনের সবচেয়ে কঠিন দিন সবচেয়ে কঠিন বেদনাদায়ক দিন অম্মার জন্য সবচেয়ে কঠিন বেদনায়ক দিন শহীদুল বুখারির হাদিস চারশত পঁয়ত্রিশ নম্বর হাদিস এছাড়াও ইমামাল বুখারি রহমহল্লা আরো একাধিক জায়গায় এ হাদিসটি নিয়ে এসেছেন শহীদ মুসলিমেও এসেছে إن عائشة وإبن عباس رضي الله تعالى عنهم قالا أم المؤمنين عائشة رضي الله عنها عبد الله بن عباس رضي الله عنهم ترددني قلت لما نزل برسول الله صلى الله عليه وسلم تفق يطرح خميسة له على وجهه রাসুল সাল্লাল্লাহু আলাইহি যখন নিজে খুব কঠিন অবস্থা শেষ অবস্থা নাজুক অবস্থা মনে করলেন কাছেই তার চাদর রয়েছে চাদরটি চেহারার উপর ফেলে দিচ্ছেন ফালম্মা ইগতাম্মা বিহা কাশাফহা আন ওয়াজহি শ্বাস যখন বন্ধ হয়ে আসছে

তাদের প্রতি আল্লাহর লানত তাদের প্রতি আল্লাহর শাস্তি আল্লাহর অভিশাপ কেন কবর ইহুদ এবং খ্রিস্টানেরা তারা তাদের নবীদের কবরগুলিকে গুলিকে স্থান বানিয়ে নিয়েছে আল্লাহ আকবর দিনটি কবে দিনটি হল বারৈ রবি নবী মোহাম্মদ সাল্লাম তার জীবদ্দশায় অগণিত অসংখ্যবার এই বিষয়ে সতর্ক করেছেন জীবনের শেষ মুহূর্তে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাচ্ছেন সেই মুহূর্তেও সতর্ক করলেন যারা আজকে তাদের নবীদের কবরকে শেরকের কেন্দ্র হিসাবে বানিয়ে নিয়েছে সমবেত মুসলিবৃন্দ প্রিয় মুসলিম ভাই বোনেরা একটু ভেবে দেখবেন নবী মোহাম্মদ জীবনের শেষ দিন শেষ মুহূর্তে যখন তিনি বিদায় নেওয়ার জন্য ছটপট করছেন সেই মুহূর্তেও তিনি সতর্ক করলেন যারা কবর মাজার কেন্দ্রিক এই সেরকি কর্মকাণ্ডে জড়িয়ে রয়েছে তাদের প্রতি আল্লাহ নব্বর্ষণ করলেন অন্য বর্ণনায় এসেছে আল্লাহ সেই ইহুদ এবং নাসারাদেরকে ধ্বংস করে দিন কারণ কি তারা তাদের নবীদের কবরকে শেষদার স্থান বানায় নিয়েছে যদি ইহুদ এবং খ্রিস্টানদের এই অপরাধের কারণে নবী মোহাম্মদ সাল আলী জীবনের শেষ দিন শেষ মুহূর্তে কঠিন অবস্থাতেও আল্লাহর কাছে এই বদ দোয়া করেন তাহলে এই বদ কি তাদের জন্য নয় যারা তাদের তথা কথিত অলিয়াউলিয়াদের কবর ও শেষদার স্থান বানায় নিয়েছে অবশ্যই তাদের জন্য এ বদ দোয়া তাদের জন্য এ লানত তাদের জন্য এ অভিশাপ কিন্তু বিষয়টা আজকে উল্টা হয়ে গেছে সেই কবর পূজারী সেই মাজার পূজারী সেই মুশ্রেকের দল যাদেরকে মুসলিম বলার কোনো সুযোগ থাকে না যা ইসলামে কোনোভাবে টিকে থাকতে পারে না তাদের এই প্রকাশ্য স্পষ্ট শেরকে লিপ্ত হওয়ার কারণে শেরকের আয়োজনের কারণে শেরকের প্রতি মানুষকে আহ্বানের কারণে শেরকের প্রতি মানুষকে জড়িয়ে দেওয়ার কারণে যারা কোনোদিন মুসলিম থাকতে পারে না তারাই আবার এই দিনটিতে সেরা এই হিসাবে পালন করে লা হাউলা ওলা কৌছা ইল্লাহ বিল্লাহ আল্লাহ সুভানফালা তাদের এই নাটকীয় কাজগুলিকে চোদ্দ শত বছর পূর্বে স্পষ্ট স্পষ্টভাবে তুলে ধরলেন এবং রচনা দিলেন দললাসা আইনহিল হায়াটির দুনিয়া ওই বিভ্রান্তদের মুশরেফদের তাদের মাজার পূজারী কবর পূজারী কর্মকাণ্ডকারীদের তাদের জীবনের সব আমল বরবাদ হয়ে গেছে যদিও তারা নিজেদের কাজগুলিকে কতই না সুন্দর বলে দাবি করছে আজকে সুন্দর বলে দাবি করছে এজন্যই মাজারের বিরুদ্ধে যখন কথা এসেছে সেই মাজার পূজারীরা রাজপথে নেমেছে তাদের মাজারকে সংরক্ষণ করার জন্য তাদের কাজগুলিকে সুপ্রতিষ্ঠিত করার জন্য লা হাওলা ওয়ালা ইল্লা যদি আপনি মুসলিম হন আপনার জন্য কর্তব্য তথাপথিত এই মাজার ও বিরুদ্ধে আপনাকে সচ্চার হতেই হবে এটি ইমানের দাবি এটি তলহিবের দাবি এটি ইসলামের দাবি এটি আপনি নবী মোহাম্মদ সাল আলী হোসাল্লামের অনুসারী হিসাবে দাবি করলে আপনার দায়িত্ব কর্তব্য এটি সম্ভবত বৃন্দ। সুতরাং তাহলে কি বলবো যে মাজার যে ভাঙার স্লোগান শুরু হয়েছে সংস্কার শুরু হয়েছে আমিও কি সেই মাজার ভাঙার স্লোগানে সংস্কারে আমিও কি নামবো জবাব মনে রাখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলিহুসাল্লাম বলেন মানরা আমি কারান ফলিয়াই অথবে দা নিসা নি ফায় ইন লম ইয়াসতাহু ফী ক্বলবি ওয়া যালিকা মুসলিম কেউ যদি শরিয়ত গর্হিত কোন অন্যায় কাজ দেখে তার উচিত সেটি শক্তি প্রয়োগ করে সে প্রতিরোধ করবে যদি অক্ষম হয় তাহলে কথা দ্বারা প্রতিরোধ করবে যদি তাও অক্ষম হয় তাহলে সে তার আন্তরিকভাবে ঘৃণার মাধ্যমে প্রতিরোধ করবে তবে এটি হলো দুর্বল ইমানের বিষয় আমরা বলবো এই ধরনের প্রকাশ্য একটি শেরকের কাজ নবী মোহাম্মদ সাল আলী হুসাল্লাম তার জীবনের শেষ মুহূর্তে শেষ দিনে যে বিষয়ের ক্ষেত্রে কঠিন সতর্ক বাণী উচ্চারণ করেছেন সুতরাং এর চেয়ে জঘন্য নোংরা কাজ আর হতে পারে না আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য নংরা কাজ হলো শেরকের কাজ আর এটি হলো একটি শেরকের কেন্দ্র এটি হলো সেরকের একটি উৎসব মিডিয়াতে খুব সহজেই দেখা যায় সেই মাজার কিভাবে তারা তারা নিয়ে ব্যস্ত। কিভাবে কর্মকাণ্ড ইসলাম বিরোধী সবগুলি হলো তাদের কর্মকাণ্ড। এগুলি নিয়ে তারা ব্যস্ত সেগুলির দিকেই তারা মানুষকে আহ্বান জানায় শুধু আহ্বান নয় সেটাকে প্রতিষ্ঠিত রাখতে তারা জিহাদ ঘোষণা করছে সুতরাং আপনার যদি ইমান থাকে তাহলে আপনাকে প্রতিরোধে নেমে আসতে হবে এর অর্থ এই নয় তাহলে আপনি আপনি সালাতের সদন বলে গিয়ে রক্তাক্ত পরিবেশ তৈরি করবেন না কখনো নয় মনে রাখবেন ইসলামে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে অন্যায়ের প্রতিরোধ করার এই অন্যায়টা বিভিন্ন স্তরের হতে পারে আপনি ব্যক্তি হিসাবে শক্তি প্রয়োগ করেন সেই অন্যায় প্রতিরোধ করবেন সেটা ন্যায় সেখানে প্রতিষ্ঠা করতে পারেন। আর যদি দেখা যায় ব্যক্তি হিসাবে সেই শক্তি প্রয়োগ করে আপনি অন্যায় প্রতিষ্ঠা অন্যায় প্রতিরোধ করে ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে অন্যায়টা আরো দ্বিগুণ হয়ে যেতে পারে সেখানে রক্তাক্ত পরিবেশ তৈরি হয়ে যেতে পারে তাহলে এই দায়িত্ব আপনার ব্যক্তি হিসাবে নয় এটি হলো প্রশাসনের দায়িত্ব সেই ক্ষেত্রে আমরা বলবো এই মাজার কবর পূজার কেন্দ্রিক কর্মকাণ্ড গুলি এগুলি বিভিন্ন স্তরে রয়েছে কতটি এমন বড় যেখানে আপনার মতো ব্যক্তি গিয়ে সেখানে কুলাতে পারবে না সেটি অবশ্যই প্রশাসনের প্রশাসনের ব্যবস্থাপনায় সেটি হতে হবে সেখানে আপনি একাই গিয়ে যদি এই ধরনের কিছু প্রতিবাদমূলক করতে চান তাহলে সেখানে উপকারের যে ক্ষতির হওয়ারই এই আশঙ্কা বেশি রয়েছে তাই সেটা থেকে আপনি দূরে থাকবেন আপনি প্রশাসনের কাছে বিষয়টাকে সপর্দ করবেন প্রশাসনের সহযোগিতা চাইবেন প্রশাসনকে উদ্বুদ্ধ করবেন প্রশাসনকে আপনি জানাবেন আহ্বান জানাবেন আবার কতগুলি জায়গা রয়েছে যে জায়গায় আপনার মতো একজন ব্যক্তি হয়তো যথেষ্ট হতে পারে সেটাকে নিভিয়ে দিতে সেটাকে নিশ্চিন্ন করে ফেলতে কোন রকমের বিরূপ প্রতিক্রিয়া সেখানে তৈরি হবে না কোন রকমের বড় সমস্যার সৃষ্টি হবে না তাহলে অবশ্যই সেখানে আপনি আবার প্রশাসনের দুহাই দিয়ে চুপ করে থাকবেন তা চলবে না সেখানে আপনি যেহেতু সক্ষম আপনি সেখানে ব্যবস্থা নেবেন সেই অন্যায় প্রতিরোধের জন্য এটি হলো ইসলামের বিধান তথা সত্তাটা আমরা বলতে চাই সবটাকে সমানভাবে দেখে জড়িয়েও যাওয়া যাবে না আবার সবটাকে সমান মনে করে ছেড়েও দেওয়া যাবে না উদাহরণস্বরূপ ইসলাম বলে যে ইমানের সত্তর অধিক শাখা প্রশাখা রয়েছে সর্ব উৎকৃষ্ট শাখা হল ইলাহা ইহ বলা সর্বনিন্ন শাখা হলো রাস্তা থেকে ক্ষতিকারক কষ্টদায়ক বস্তুকে সরিয়ে ফেলা আপনার ইমানই দায়িত্ব হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে ফেলতে হবে রাস্তায় কষ্টদায়ক বস্তু বিভিন্ন রকমের হতে পারে কষ্টদায়ক বস্তু ছোট হতে পারে কষ্টদায়ক বস্তু বড় হতে পারে আপনার ইমানই দায়িত্ব সেটাকে সরানো যদি বিষয়টা এমন হয় কষ্টদায়ক বস্তু বড় যেটি আপনার ব্যক্তির পক্ষে কখনো সম্ভব নয় তাহলে ইসলাম আপনাকে সেটি সেটি দায়িত্ব প্রশাসনের সহযোগিতায় আপনি সরানোর ব্যবস্থা নেবেন আর যদি ছোট হয় আপনি ব্যক্তি হিসাবে সেটিকে সরিয়ে ফেলতে পারেন তাহলে ইসলাম আপনাকে দায়িত্ব দিয়েছে আপনি ওটিকে সরিয়ে ফেলবেন দেখিও আপনি এড়িয়ে যেতে পারবেন না ঠিক একইভাবে সেই মাজার ও কবরের বিষয়গুলি আল্লাহ আমাদের সকলকে আপনাকে অবশ্যই এই বিষয়ে মানুষের কাছে সঠিক তথ্যগুলি তুলে ধরতে হবে যে এই ধরনের মাজার কবরের বিষয় কখনো ইসলাম সমর্থন করে না ইসলামের অনুমতি নেই বরং কবর কেন্দ্রিক কোনো মানুষ মারা গেলে সেখানে ওই মৃত ব্যক্তির কবরকে কেন্দ্র করে কোনো স্মৃতিসৌধ নির্মাণের সুযোগ নেই কোনো ভবন নির্মাণের সুযোগ নেই সেখানে নাম লিখে নেই সেখানে কোন হলো নিষিদ্ধ এই বিষয়টিকে বেশি বেশি মানুষের শিক্ষায় যদি আমরা তুলে দিতে পারি বলতে পারি তাহলে ইনশা আল্লাহ হতে পারে একদিন সেই জাতি যারা আজকে এটাতে লিপ্ত তারাই সেটা থেকে বিরত থাকবে ইনশা আল্লাহ সমবেত মুসল্লি বৃন্দ সুতরাং নবী মোহাম্মদ সাল আলী হুসাল্লামের এই বারই রবি এই জীবনের শেষ দিনটি মৃত্যু দিবস সেই মৃত্যু দিবসে কখনো তথাকথিত ঈদ নয় কখনো মিলাদ নয় কখনো কোনো উৎসব নয় বরং এই দিনটিতে সকলেই সজাগ হয়ে আওয়াজ তোলা উচিত এই দিনটিতেই নবী মোহাম্মদ সাল্লাম কবর মাজারের বিরুদ্ধে নবী মোহাম্মদ সাল্লাম সতর্ক বাণী উচ্চারণ করেছেন এই দিনটিতেই বিশ্বাস করে নবী সাল্লাম সতর্ক করেছেন তাই সেই নবী সাল্লামের সন্না অনুযায়ী আপনি এই দিনটিতে সেই কর্মসূচি বিশ্বাস করে আপনি সর্বদাই পালন করবেন তবে বিশেষ করে ওই দিনটিতে আরো যদি আমরা সেই কর্মসূচি স্মরণ করে দিতে পারি তাহলে ইনশা আল্লাহ

নবীন মুহাম্মদ ও আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আম্মা বাদ সমবেত মুসল্লি বৃন্দ এখানেই স্মরণ করে দিতে চাই আহলুল হাদিস আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে আহলুল হাদিস হওয়ার সৌভাগ্য দান করেছেন যার কারণে আপনি এই মাজারের বিরুদ্ধেও সচেতন কবরের বিরুদ্ধেও সচেতন শেরকের বিরুদ্ধেও সচেতন বেদার বিরুদ্ধেও সচেতন এবং তাও পথে আপনি সন্ন্যার পথে চলতে সচেষ্ট এর মূল বিষয় হল আল্লাহ সুহান হওয়া তালা আপনাকে আহলুল হাদিস হওয়ার সৌভাগ্য দান করেছেন আলহামদুলিল্লাহ কারণ শুধু বাংলার বুকে নয় গোটা বিশ্বের বুকে আপনি খুঁজে দেখুন কোন আহলুল হাদিসকে কবর পূজারী পাবেন না কোন আহলুল হাদিসকে মাজার পূজারি পাবেন না যতক্ষণ তার বিবেক রয়েছে এবং সে জানে যে আমি আহলুল হাদিস তার ভিতরে এই আকিদা প্রতিষ্ঠিত হয়েছে যে আহলুল হাদিস কখনো মাজার পূজা কবর পূজায় জড়িত হতে পারে না সুতরাং এটি আহলুল হাদিসদের জন্য একটি বড় সৌভাগ্যের বিষয় আমরা যেন শুধু এই ক্ষেত্রে নয় সকল ক্ষেত্রে খাঁটি নির্ভেজাল আহলুল হাদিস হয়ে জান্নাতের পথকে আমরা নিশ্চিত করে নিতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তো দান করুন বৃন্দ চলছে সংস্কারের আসলে সব সমান ভাবে আসে না সংস্কারের পরিবেশও সব সময় সমান ভাবে থাকে না সংস্কার এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে আল মারুফ অন্যী আনিল মু সৎ কাজের আদেশ দেওয়া খারাপ কাজে বাধা দেওয়া এটি হলো মূলত সংস্কারের একটি মূল বিষয় একজন মুসলিম যার ভিতরে ইমান রয়েছে সন্ন্যার চেতনা রয়েছে চেতনা রয়েছে সে তার গোটা জীবনেই অন্যায়ের বিরুদ্ধে সংস্কারী এর ভূমিকা সে রাখবে এটি হলো ঈমানের বৈশিষ্ট্য এটি হল মুসলিমের বৈশিষ্ট্য তবে সংস্কারের সব সুযোগ সব সময় সমান আসে না যখন আসে সুযোগ তখন আপনাকে সুযোগেরও সম্ভব অনুযায়ী সদ্ব্যবহার করার চেষ্টা করতে হবে তবে মনে রাখবেন এটি মন বলে দিতে চাই সংস্কার করতে গিয়েও আপনি অতি উৎসাহী হয়ে ভালো করতে গিয়ে মন্দ করে বসবেন কারো প্রতি প্রতিহিংসা প্রকাশ করতে গিয়ে আপনি কাউকে ক্ষতিগ্রস্ত করে ফেলবেন তাহলে আবার কাছে আপনাকে হতে হবে। এমন আপনি এতই আল্লাহ হয়ে গেলেন মানুষের প্রতি আবার করতে গিয়ে অবিচার শুরু করে দিলেন সংস্কার করতে গিয়ে জুলুম শুরু করে দিলেন তাহলে এই সংস্কার কখনো ইসলাম সমর্থন করে না এই সংস্কারকে অবশ্যই ইসলাম বাধা দেয় নিষেধ করে এবং থাকার জন্যই নির্দেশ দেয় সম্ভবত মুসলিম বৃন্দ সংস্কার অবশ্যই করবেন এসেছে আমাদের দেশের জাতীয় সংগীত নিয়েও দেখছি বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিচ্ছেন কোন সন্দেহ নেই এ দেশ মুসলিম অধ্যুষিত দেশ এ দেশের কালচার হবে মুসলিম ইসলামের আলোকে কালচার এ দেশের সংস্কৃতি হবে ইসলামী সংস্কৃতি এদেশের দেশের সবকিছুই হবে যেহেতু মুসলিম অধ্যুষিত সবকিছুই হবে ইসলামের আলোকে এটি প্রতিটি মুসলিমের বিশ্বাস থাকতে হবে তবে এর অর্থ এই নয় মুসলিম অধ্যুষিত দেশ ইসলামী কালচার হবে এর মানে এই নয় কোন অমুসলিম থাকতে পারবে না অমুসলিমেরা জুলুম নির্যাতনের শিকার হবে কখনো হতে পারে না ইসলাম কখনো মুসলিমদের মাঝেও কোন অমুসলিম যদি থাকে তার প্রতি করার অনুমতি আপনাকে ইসলাম কখনো দেয়নি। একজন হতে পারে অমুসলিম হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক আপনার যদি প্রতিবেশী হয় আপনি বলতে পারবেন না এটা একজন অমুসলিম প্রতিবেশী কেন আমি তার সাথে ভালো আচরণ করব ঘন বলার আপনার সুযোগ নেই প্রতিবেশী হিসাবে তার হক আপনাকে দিতেই হবে এটাই বলে আবার ইসলাম সুতরাং কেউ যদি অপপ্রচার করে যে আমরা মুসলিম অধ্যুষিত দেশে ইসলামী সংস্কৃতি বা ইসলামী কালচার ও ইসলামী নিয়ম কানুন করব এর মানে অমুসলিমদের প্রতি জুলুম অত্যাচার শুরু করব এটি কখনো হতে পারে না এটি ইসলামের নামে অপপ্রচার এটি ইসলামের নামে অপব্যাখ্যা এটি ইসলামের নামে ইসলাম বিরোধিতা সুতরাং আমরা বলবো একদিকে অবশ্যই আমরা ইসলামের সবকিছু পরিপূর্ণ হওয়ার চেষ্টা করব অপর দিকে যেন অন্যের প্রতি আবার অবিচার না হয় সে বিষয়টি আমরা খেয়াল করব। মুসলিমদের জাতীয় সংগীত কোনো হতেই হবে এমন ইসলামের বিধান নয় যে একটা জাতীয় সঙ্গীত থাকতেই হবে এমন নয় নবী মোহাম্মদ ওয়াসাল্লাম মদিনায় ইসলামী রাষ্ট্র গড়েছেন ইসলামী দেশ ছিল খোলাফায় রাশি দিনের ওই মোহাম্মদ সাল্লাইসাল্লামের খোলাফায় রাশি দিনের তো কোনো ইসলামী জাতীয় সঙ্গীত খুঁজে পাওয়া যায় না কোনো ইসলামী জাতীয় সঙ্গীত ছিল না সুতরাং জাতীয় সঙ্গীত হতেই হবে এমন কোনো বিষয় নয় এক নম্বর কথা দুই নম্বর কথা যদিও কোনভাবে হয়েই যায় জাতীয় সঙ্গীত তাহলে মুসলিমদের জাতীয় সঙ্গীত হবে ইসলামের আলোকে যেখানে থাকবে তা ও সুন্নার চেতনা যেখানে থাকবে মুসলিম নতুন প্রজন্ম যাতে তারা একদিকে ইসলামের প্রতি তাদের ভালোবাসা তৈরি হবে অপরদিকে দেশের প্রতি তাদের ভালোবাসা তৈরি হবে এমন ভাবে হবে কিন্তু এমনটি তো কখনোই হতে পারে না যেই সঙ্গীতে মানুষের ভিতরে সের কি কুফরি মতবাদ মানুষের ভিতরে প্রতিষ্ঠিত হবে এমন সঙ্গীত তো কখনোই মুসলিমদের জন্য শোভা পায় না সুতরাং সুযোগ পেয়ে থাকলে এটিও আপনাকে চেষ্টা করতে হবে বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে রয়েছে আমরা তাদের একটা রয়েছে, তারা ভালো জিনিসকে খুঁজতে চান ভালো জিনিসকে দেশের জন্য কাজে লাগাতে চান এই ক্ষেত্রে প্রতিটি দেশের নাগরিকের একান্ত দায়িত্ব হবে যারা দেশের ভালো করতে চাইবে তাদেরকে সহযোগিতা দেওয়া তাদের ভালো কাজের ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা দেওয়া উদ্বুদ্ধ করা এটি ইসলামের নির্দেশ সুতরাং ইসলামের আলোকে নিজের ব্যক্তি স্বার্থের আলোকে নয় সেটি হলো ইসলামের আলোকে দেশের আলোকে দেশের স্বার্থের আলোকে সেগুলিকে আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন বিশেষ করে এই জাতীয় সঙ্গীত যেটি রয়েছে সেই শব্দগুলি আমরা জানি এখানে মা বলে যদিও দেশকে সম্বোধন করা হয়েছে দেশকে মা বানানো হয়েছে কিন্তু এর অপর একটি দিক হলো তৈরি যেহেতু এই সঙ্গীত বা উপস্থাপন যেহেতু হয়েছে বা সংকলন যেহেতু হয়েছে বা সম্পাদনা যেহেতু হয়েছে হিন্দু মানুষের পক্ষ থেকে সুতরাং হিন্দুদের বড় দেবতা হলো মা সেই দিক থেকেও এখানে এটিকে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই সুতরাং এটিতে অবশ্যই কুসংস্কারের গন্ধ রয়েছে অবশ্যই ইসলামী বিরোধী চিন্তা সেটির ভিতরে রয়েছে সেই দিক থেকে অবশ্যই আমাদের সকলকে সুন্দরভাবে কথা মনে রাখবেন সংস্কার করতে হবে কিন্তু সেটি হবে সুন্দরভাবে সেটি যেন ক্ষতিকারক ভাবে নয় আপনি সংস্কারের নাম দিয়ে রাজপথে সব চলাচল বন্ধ করে দিবেন আপনার একটা ছোট্ট জিনিসের জন্য আপনি নামলেন নেমে গোটা ঢাকা শহরের যানজট সৃষ্টি করে সবাই আপনি ক্ষতিগ্রস্ত করলেন অসুস্থ রুগী অ্যাম্বুলেন্স নিয়েও দ্রুত দেওয়ার চেষ্টা করে তার পথকে আপনি বন্ধ করে রাস্তায় মৃত্যু ঘটানোর সুযোগ করে ব্যবস্থা করলেন তাহলে আপনার এই সংস্কারের কখনো প্রয়োজন নেই এই ধরনের সংস্কার এটি আত্মঘাতী সংস্কার এটি দেশের ক্ষতিকারক সংস্কার সুতরাং সেই সংস্কারের ওই পদ্ধতি নীতি অবলম্বন নয় যেই নীতি সেটি দেশের কল্যাণে জাতির কল্যাণে ইসলামের কল্যাণে সেই নীতি অবলম্বন করেও আমরা আল আমরুবিল মারুফ ভালো কাজের আদেশ এবং খারাপ কাজের নিষেধ অবলম্বন করার চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে